নওজোয়ান ছেলে, তোমাদেরকে বলি ভাই, প্রতিনিয়ত মসজিদে জুমার নামাজে ঢোকো, আবার বের হও ভাইয়া। কিন্তু তোমার জীবন এমন আশ্চর্য যে ইমাম সাহেবের দুইটা লাইন কথাও মনোযোগ দেওয়া শোনে না, পুরাটা টাইম মোবাইল টিপতেছে, পাশের ছেলেটার সাথে কথা বলতেছে, দুষ্টামি দৌড়াদৌড়ি কথাবার্তা। অফ, আল্লাহকে এইভাবে ছেড়ে দেওয়া মানুষ। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। কোরআনুল কারীমের সবচেয়ে বেশি যে কয়েকটা আয়াত আছে আমার দিলের মধ্যে একবারে লড়াইয়া ফেলে, আমার দিল নড়ে সবচেয়ে বেশি, এর মধ্যে এইটা একটা আয়াত। আমার আশ্চর্য লাগে যে মালিক এটা কি বলছে, ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আল্লাহ বলে, বান্দা 23 বছরে আমি 30 পারা কোরআন নাজিল করেছি, আমার সর্বশ্রেষ্ঠ কথা কতবার করে করে এক একটা কথা বলেছি বান্দা, এরপরে আর কোন কথা বললে আর কেমনে বললে এর চাইতে দামি আর কোন কিতাব নাজিল করলে বান্দা তুই আমার কথা মেনে নিতি। ফাবিআইয়ি হাদিস, ফাবিআইয়ি হাদিস, আর কি বললে আর কোন কথা বললে। আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, এই নামাজের কথা আকিমুস সালাহ 80 বারের চাইতে বেশি আল্লাহ বলছেন। আল্লাহ যেন ডাক দিয়া বলে, এই যুবক, 80 বারের চাইতে বেশি আমি মাওলা, আমার মতো মালিক, আমি নামাজের কথা তোকে এই কোরআনে বললাম, আর কতবার বললে নাফরমান তুই আমারে সেজদা দিতি বল। এই বেঈমান, তোরা যারা নামাজ পড়ো না, বলো বেঈমান বলো, আর কতবার বললে, আর কতবার বললে নামাজ পড়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ। কোরআনুল কারীমের মধ্যে 89 বার আছে, 89, 8 9, 89 বার আল্লাহ ডাক দিছে, আমার ইমানদার বান্দা, আমার তুই পেয়ারা বান্দা, আয় মোমেন, আমি তোকে ডাকছি, তোকে ডাকছি, তোকে ডাকছি। সেই আল্লাহ জিজ্ঞেস করছে, ফাবি আইয়ি হাদিস, এই বান্দা 89 বার আমি তোকে মোমেন বলে ডাক দিয়েছি, আর কতবার ডাকলে তুই আমার ডাকে সাড়া দিতি বান্দা? হ্যাঁ বলো ভাইয়া, যারা নামাজ পড়ো না ভাই বলো। হ্যাঁ, আরেকটা আয়াত আছে আমার দিল নড়ে বেশি, সূরা মুজাম্মিলের, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। এই কথা এটা শুনলে আমার খুব ভয় লাগে। আল্লাহ বলছে, বান্দা, এই যে তুমি আমার নাফরমানি করছো, সেদিন হাসরের ময়দানে তুমি কেমনে বাঁচবা? যেদিন হাসরের মাঠের একদিনের পেরেশানি আর আযাব আর যন্ত্রণা কোলের বাচ্চাকে বুড়া বানায় ফেলবে, বুড়া বানায় ফেলবে।
এই বান্দা, তুমি জানো না আমি মাওলার শাস্তি কি জিনিস। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। একদিনে একদিনে বাচ্চা বুড়া হয়ে যাবে, কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে। আল্লাহ বলছে এই পরিমাণ যন্ত্রণা পেরেশানি। মানুষ বলে, ভাই আমার এই 3 মাসের যন্ত্রণায় কষ্টে আমার চুল সাদা হয়ে গেছে। মানুষ এরম বলে না? আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি কেমনে নাফরমানি করছো, তুমি বুঝতেছো না বান্দা আমার আযাব কি পরিমাণ ভয়ঙ্কর। নব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। রব্বুল আলামিন বলেন, বন্ধু আমার, আমার সবগুলো বান্দাকে শুনিয়ে দেন, বলে দেন বন্ধু, যত লম্বা গুনাই হোক না কেন, যত বেশি গুনাই হোক না কেন, গুনাহ যদি আসমানও ছুঁয়ে যায়, জমিনও ভরে যায়, তারপরও তারে বইলেন বন্ধু, যদি গুনাহ ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে আমি মাওলার কাছে মাফ চাই, তওবা করে আমি আল্লাহ আনাল গফুরুর রহিম, আমি খুব বেশি দয়াবান, খুব বেশি মেহেরবান, খুব বেশি ক্ষমাশীল, আমি একসাথেই সব মাফ করে দেব। কিন্তু আল্লাহ বলেন বন্ধু, সাথে সাথে আমার বান্দাকে এটাও বলে দিয়েন, ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। পরে কিন্তু এইটাও বলে দিয়েন বান্দা, এত বড় সুযোগ দিলাম, মাফ করে দিবা বললাম, তবুও যারা নাফরমানি ছাড়লি না বান্দা, তোরাও শুনে রাখিস বান্দা, আমার আযাবও কিন্তু বড় বেশি ভয়ানক। আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। শাস্তি বড় ভয়ানক আমার। পুরস্কার যেমন অনেক বড়, শাস্তিও অনেক বড়। এজন্য দোস্ত বন্ধু, রাত গভীরে ফিকির করে, ওই যে কুয়াশার ফোঁটা পড়তেছে গায়ে, ভেবে দেখেন, জিন্দেগির হিসাব মিলায় দেখেন, আর কতদিন চুরি করবেন, আর কতদিন মিথ্যা বলবেন, আর কতদিন ডাকাতি করবেন, আর কতদিন কিস্তি নিবেন, আর কতদিন সুদ খাবেন, আর কতদিন মিথ্যা বলবেন, আর কতদিন ওজনে কম দিবেন, আর কতদিন কাস্টমারকে ঠকাবেন। আপনার ছেলেটা 365 দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না। এই জানোয়ার আর কতদিন নামাজ ছাড়া থাকবে? এ তো মানুষের বাচ্চা না, এ তো হাইওয়ান, এ তো চতুষ্পদ জন্তু, এ তো শয়তান। যার কপালে সেজদা নাই তাকে শয়তান বলে। ইবলিস সেজদা দেয় নাই, এজন্যই আল্লাহ বলছে তুই শয়তান। ইবলিস সেজদা দেয় নাই, এজন্য বলছে ফাইন্নাকা রাজিম, তুই আজকের থেকে অভিশপ্ত। ইবলিস সেজদা দেয় না, এজন্য বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, বেঈমান সেজদা দিলি না, আজকের থেকে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। এই বেনামাজি ছেলে মনে রাখো, তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত। মালিকের অভিশাপ নিয়ে সুখে থাকা যায় না, আল্লাহর লানত নিয়ে সুখে থাকা যায়, সুখ মেলে না। এজন্য হিসাব করেন, 60 বছর বয়স, বিড়ি সিগারেট ছাড়বেন না, চা দোকানের আড্ডা বন্ধ করবেন না। আজকে 30 বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে, প্রতিদিন নাচ গান নাটক সিনেমা, ছেলে মেয়ে নাতি নাতনি বউ বাচ্চা সবাই দেখতেছে। এটা আর কোনোদিন বন্ধ হবে না তাইলে? আর কোনোদিন বন্ধ হবে না? যার বিবি আজকে 20 বছর বেপর্দা, এই মহিলা তাইলে আর কোনোদিন পর্দা করবে না? বলো বাবা, তোমরা যারা সারা রাত মোবাইলে নাচ গান ছবি দেখো, তুমি আর কোনোদিন ফিরবা না ভাইয়া? তুমি কি এই গুনাহ আর কোনোদিন ছাড়বা না তাইলে? আর কত নারী দেখলে তোমার তৃপ্তি হবে? আর কত ছবি দেখলে তোমার তৃপ্তি হবে? আর কোন দিন ফিরবার সময় হবে? এই রাত গভীরে শেষ হিসাব করে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলে, মুমিন ইমানদার বান্দা আমার, আমি আল্লাহর স্মরণে আমার বন্দিগি আর আমার জিকিরের জন্যে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি বান্দা?
আলাম ইয়ানি, বলেন বাবা, বলেন ছেলেরা, বলো বন্ধু বলো, আর কোন দিন সময় হবে, আর কোন দিন ফিরবা, কোন দিন? বয়স্ক বাবা আপনি ফিরবেন কোন দিন, আমি ফিরব কোন দিন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে, আল্লাহ আমাদের কলিজার মধ্যে ফিকির দান করে। কোরআনুল কারীমের 29 নম্বর পারা, 67 নম্বর সূরা, সূরায়ে মুলক, এই সূরা থেকে তিনটা আয়াত আমি তেলাওয়াত করেছি, 12, 13, 14, আর অল্প একটু সময়, এই এখান থেকে একটু কথা বলি তাইলেই শেষ। এক নম্বর কথা হলো সূরায়ে মুলক, সূরাটার নাম কোরআনুল কারীমের অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিয়াল মানিআতু হিয়াল মুনজিয়াতু তুনজিহি মিন আযাবিল কবর। রাসূলুল্লাহ, একটু মনোযোগ দিয়ে শুনেন, দেরি করব না আমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরা মুলক 67 নম্বর এই সূরাটি হচ্ছে বাধা দানকারী, রক্ষাকারী। প্রশ্ন হলো কিসের থেকে রক্ষা করে, কিসের বাধা দেয়? তো নবীজি বলেন, তুনজিহি মিন আযাবিল কবর, এই সূরাটি কবরের আযাব থেকে যে নিয়মিত পড়বে তাকে রক্ষা করবে, কবরের আযাব থেকে বাধা দিবে, কবরের আযাব থেকে রক্ষা করবে। কোন সূরা? সবাই বলেন। ছোট্ট সূরা, মাত্র 30টা আয়াত, 29 পারায়। এই ছোট্ট সূরাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কবরের আযাব থেকে রক্ষা করবে। তাফসীরে কুরতুবির মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার দিল চায়, নবীজি বলছেন লাওয়াদিত্তু, আমার দিলের আকাঙ্ক্ষা, দিলের তামান্না, নবীর দিলের আশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মনটা চায়, আমার দিল চায়, আমার উম্মতের প্রতিটা ইমানদারের কলবে এই সূরা মুলকটা থাকুক। ফি কলবে কুল্লি মুমিন, প্রতিটা মুমিনের দিলের মধ্যে, জবানের মধ্যে এই সূরা মুলক থাকুক। এই জন্য এই সূরা কবরের আযাব থেকে রক্ষা কবচ, যে নিয়মিত পড়বে আল্লাহ তাকে কবরের আযাব থেকে রক্ষা করবে। এখানে আরেকটা প্রাসঙ্গিক বিষয়, কবরের আযাব। আমাদের মৃত্যু পরবর্তী হাসরের ময়দানে উঠার আগ পর্যন্ত এই মাঝখানের এই সময়টাকে কবরের জীবন বলে। কারো যদি স্বাভাবিক মৃত্যু হয় অথবা অস্বাভাবিক মৃত্যু হয়, কারো যদি মাটির কবর কপালে জোটে অথবা নাও জোটে, মৃত্যু মানেই আবার হাসরের মাঠে উঠা পর্যন্ত মাঝের এই সময়টাকে কবরের জীবন বলে। কথা বুঝছেন নি কথাটা? মানে বিষয়টা হলো এই, মনে করেন অনেক অধিকাংশ মানুষের তো স্বাভাবিক মৃত্যু হইছে, মাটিতে তারে কবরও দিছে, কিন্তু এমনও তো মানুষ আছে যে বাঘের পেটে ঢুকে গেছে, জীব জন্তু হিংস্র প্রাণী তারে খাইয়া ফেলছে, আগুনে পুইরা জ্বলে ছাই হইয়া গেছে, পানিতে ভাইসা গেছে, এমন হইতে পারে না? তো তার কবর কই? তার তো মাটির দাফন করছে না, কথা বুঝছেন? কিন্তু তার মৃত্যু হয়েছে কিনা? এই মৃত্যু মানেই কবরের জীবন, মৃত্যু মানেই কবরের জিন্দিগি। তাহলে এই জন্য বললাম, আরে স্বাভাবিক হোক অস্বাভাবিক হোক, কবর জুটুক মাটির বা না জুটুক, মানুষের মৃত্যুর পরেই হাসরের ময়দানে উঠা পর্যন্ত এই মাঝের এই টাইমটাকে কবরের জীবন বলা হয়। এই কবরের জীবনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস দ্বারা কবরের এই বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস। কবরের মধ্যে মানুষের এই কবরের জীবনটা এটা কারো জন্য সুখকর, কারো জন্য কষ্টকর। কারো জন্য এই কবরে সুখ মিলবে, কারো জন্য এই কবরে কষ্ট হবে, আযাব হবে আমার থেকে। এই জন্য যুবক, তুমি মনে করো ইয়ারফোন লাগাইলে আর কেউ শোনে না, না মানুষে না শোনে না, মালিক তো শোনে। মনে করো রাত 2টা বাজে, দরজা লাগায় ফেললে, লাইট নিভায় ফেললে, এবার মোবাইলে উলঙ্গ ছবি দেখলে আর কেউ জানে না, তো দুনিয়ার কেউ না জানে না, মালিক বলে বান্দা আমি তো জানি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ বলে জানো বান্দা আমি তোমাকে সারাক্ষণ দেখি, সারাক্ষণ দেখি। আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লতীফুল খাবীর। এই শেষ আয়াত, আল্লাহ বলে বান্দা আমি তোমার কাছে একটা যুক্তি দেখাই। আল্লাহ আমাদের সামনে একটা যুক্তি দেখাচ্ছে, এই বান্দা তুমি বলো তো যিনি সৃষ্টি করলেন তিনি বুঝি জানবেন না, এটা তুমি কেমনে ভাবলা? আলা ইয়ালামু মান খালাক, যিনি বানালেন তিনি জানবেন না? এটা যিনি বানাইলো যে এই কোম্পানি, আপনি যদি বলেন যে এই কোম্পানির মেন যারা প্রোডাক্ট করলো, এটা উৎপাদন করলো, তারা বুঝি জানে না যে কোন দিয়ে এন দিয়ে কথা কয় না এন দিয়ে কথা কয়, এরা জানে না, আপনি পণ্ডিতি করলো বেন নাকি? কথা বলেন না। তাহলে যিনি বানাইলেন তিনিই তো অধিক জানবেন, ঠিক কি না বলেন? আল্লাহ তাআলা বলেন বান্দা আমার থেকে লুকাইবা কেমন? আমি তো তোমাকে বানিয়েছি, আমি তো তোমাকে সৃষ্টি করেছি। মজার কথা হলো তাফসীরের মধ্যে লিখছে, মক্কার কুরাইশরা এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আছে ও আসিররু কাউলাকুমের, মক্কার কুরাইশরা নবীজির বিরুদ্ধে দিবানিশি ষড়যন্ত্র করত। তো ষড়যন্ত্র করলে মাঝে মধ্যে বইয়া কথা যে কইতো, তো বাটফারেরা কইতো কি একজন আরেকজন আসতে কর, হেই, আস্তে আস্তে, আসিররু, আস্তে কও। কেন? কাইলা ইয়াসমা রব্বা মুহাম্মদ, যেন মুহাম্মদের খোদা শুনতে না পায়। আস্তে কও বেটা। আচ্ছা, তো মুহাম্মদের খোদা শুনলে কি হবে? কয় তাইলে জিব্রাইল রে পাঠাইয়া কইয়া দিব। এটা আছে তাফসিরে। মুহাম্মদের খোদায় জিব্রাইল পাঠাইয়া মুহাম্মদকে জানায় দিবে, শেষে আমগো পরিকল্পনা সব ভেস্তে যাবে, বাদ যাবে, কাজে আসতে কও। তো আল্লাহ তাআলা তখন বলে, হা রে বান্দা, বেকুব কি আর আড়ে বাজারে ওঠে? এ কি কোনো ছোটখাটো বলদ মনে করছেন? আহাম্মক, তুই আল্লাহর ব্যাপারে এই ধারণা কেমনে করলা যে তিনি আসতে বললে শুনবে না? তে আল্লাহ তাআলা বলেন, আসিরু কাউলাকুম, তোমরা যদি আসতে বলো, আবিজহারু বিহি, জোরে বলো, আমি তো সবই শুনতে পাই। ইন্নাহু আলিমুন, তিনি তো সব জানেন, বিদাতিস সুদূর, অন্তরের ভেতরের জল্পনা কল্পনাগুলো সহ সহ। ফালা ইয়ালামু ইদা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। হাশরের ময়দান আল্লাহ খুলে দিবে, সবাইকে উঠাবে। তো আল্লাহ বলে অন্তরের ভিতরের কথাগুলো পর্যন্ত বের করে দিব বান্দা। ইয়াউমা তুবলাস সারাইর, গোপন কথাগুলো, গোপন বিষয়গুলো আমি সব খুলে দেব, সব খুলে দেব। চামড়ার প্রতিটা শিহরণ যুবক বলবে, আমি বললাম, মনে রাখো আমার কথা। এই যে আমাদের চামড়ায় নারী দেখলে, ছবি দেখলে, নর্তকী দেখলে, উলঙ্গ নাচ দেখলে, অশ্লীল দৃশ্য দেখলে শরীরের চামড়ার মধ্যে শিহরণ হয়, শাহওয়াত জাগে। খোদার কসম, হাসরের ময়দানে এই চামড়া বলবে আল্লাহ, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। এই চামড়া বলে দিবে আল্লাহ, বেঈমান আমারে দেখা এই শরীরে এই চামড়া এতবার শিহরিত, অশ্লীলতা, বেহায়াপনা, জেনা, ব্যভিচারের প্রতি এতবার আগ্রহী হয়েছিল। শরীরের চামড়াগুলো কথা বলবে। মানুষের সমস্ত শাহওয়াত চামড়ায়, যৌন চাহিদা উপাদান মেন এই চামড়ার মধ্যে। এই জন্য যত ডাক্তার চর্ম ডাক্তার, তত ডাক্তার যৌন রোগের ডাক্তার, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ। এইটার মূল কারণ এটা, চর্মের সাথে যৌন সম্পর্ক, অর্থাৎ এই শাহওয়াতের গভীর সম্পর্ক। এই জন্য আল্লাহ বলছে শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। একটা শব্দ চামড়ার শিহরণগুলো পর্যন্ত ভাইয়া আড়াল করা যাবে না।
যাবি কি? চলেন তাইলে কথা শেষ। আল্লাহ তাআলা বলছে, বান্দা আমি সৃষ্টি করেছি, আমি জানবই। আলা ইয়ালামু মান খালাক, আমার থেকে লুকাইও না, পারবা না। অহুয়াল লতীফুল খাবীর, আল্লাহ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, বিন্দু থেকে বিন্দু বিষয় জানেন, সমস্ত বিষয়ের পূর্ণ খবর রাখেন। কাজে ইনশাআল্লাহ আমি দুইটা কথা বলছি। এক নাম্বার কথা হলো, এই দুই দিনের সবগুলো ওয়াজের মাধ্যমে, জুমার বয়ানের মাধ্যমে, বা এক কথায় আপনি আল্লাহর কথা যে প্রতিনিয়ত শুনতেছেন এর মাধ্যমে নিজের হিসাব মিলাইয়েন যে আপনার ইমানের হালাত কি, আখিরাতের হালাত কি, নিজের ভিতরে ইবাদত বন্দিগির ফিকির কি। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, মিলাইয়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হাদিসটাই আমি পড়ছিলাম, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। নবীজি বলে, বুদ্ধিমান কাইয়িস, সে বুদ্ধিমান যে নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তী জিন্দেগির জন্য আমল করে, তারে কি বলে? কাইয়িস। ওই সৌদি আরব যারা থাকে প্রবাসী, তারা এটা কয়, সৌদি আরবের কোয়াইস, কোয়াইস মানে কাইয়িস, সালা কোয়াইস মানে হলো কাইয়িস, বিচক্ষণ, বুদ্ধিমান, চালাক, যে নিজের হিসাব রাখে, মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। বলে আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আর আল্লাহ বলে অপদার্থ, ব্যর্থ, ফালতু, অকর্মণ্য সে যে সর্ববিষয়ে নিজের মনে যা চায় তাই অনুসরণ করে, আর কথায় কথায় এমনি করে নাফরমানি, ভরসা করে আল্লাহর উপর, মুখে বিড়ি আল্লাহ ভরসা, টাঙ্গাইয়া ফিরবো, টাঙ্গাইয়া টাঙ্গাইয়া আড্ডি মাড্ডি গুড়া গুড়া করে লাগবে একদম সিটারি। হ্যাঁ, সুদের ব্যবসা, বাটফারির ব্যবসা, সাধুয়ানে বইয়া আপনার বেডির দিকে চাইয়া রয়েছে নাচ গান নাটকে টেলিভিশনে, এনে বইয়া আল্লাহ ভরসা, আও মারতো না, যত কয় হুজুররা এত না, কইতে লাগলে কি গেটা কম কয় নিও, হ্যাঁ যত কয় এত না, তোমারে তোমার আলগা কেডা বলছে, কোন ইবলিস তোমারে বলছে যে যত কয় তার অর্ধেক? কথা বুঝছেন? অর্থ কইল ভরসা করে এমনি, কিন্তু করে কি গুনাহ। তো এই আল্লাহ তাআলা বলছি বুঝি বান্দা তুমি 24 ঘন্টা গুনাহ করতে থাকো আমি ভরসা, এটা আল্লাহ বলছেন না? না, আল্লাহ বলছে তওবা করো আমি ভরসা। ঠিক কিনা বলেন না? ছেড়ে দিলে ভরসা, আর করবা না ওয়াদা দিলে ভরসা, লজ্জিত হয়ে মাফ চাইলে আমি ভরসা, আমি মাফ করে দেব।
তো ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই নিজের ইমান আমলের জন্য ফিকির করব। মাদ্রাসার জন্য শেষবারের মতো এই 2টা মিনিট আমি এক্ষুনি দোয়া করছি, 2 মিনিট আবারও অনুরোধ করলাম। মাদ্রাসার যেই ভবনের কাজ চলতেছে, আপনাদের কাছে আমি শেষবারের মতো আবারও বললাম, দিলেও 2-3 মিনিট, না দিলেও 2 মিনিট, আপনারা মেহরবানি করে যদি পকেটে হাত দেন, দয়া করে মাদ্রাসার জন্য দুই একজন ভাই উঠেন, আপনারা দয়া করে একটু শরিক হন। আবারও আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বিনিময় দান করেন। দয়া করে আপনারা ফিরায় দিয়েন না, ইনশাআল্লাহ ঠকবেন না, বারবার দেন। আজকে এত দিনের প্রাচীন মাদ্রাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতাতেই মাদ্রাসা চলতেছে। তো আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের দানে সাদাকায় উত্তম বরকত দান করেন। যুবক ভাই, তোমাদের কাছে অনুরোধ, ভাইয়া নামাজ পড়ো, ভাই আমার নামাজ পড়ো, নামাজ পড়ো, নিজের ভালো বুঝো, নিজের কল্যাণ বুঝো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন, কবুল করেন, আমিন আমিন। জি জলদি জলদি করেন। ও উনি অন রুমাল ঠিক করে, কেউ দৌড়ুন না নাই হেমিয়ান রুমাল দেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ। আমার আবুল কাসেম ভাই বাবা মার জন্য দিয়েছেন 1000 টাকা, আল্লাহ কবুল করেন। আগামী শনিবার 30 তারিখ আমাদের সুধন্যপুরে আমাদের শায়েখ দামাত বারাকাতুহুম আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরের মাদ্রাসার ইসলাহি মাহফিল, আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আগামীকাল আমাদের কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠনের ইসলামী মহাসম্মেলন কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বাংলাদেশের সব বড় বড় ওলামায়ে কেরাম ইনশাআল্লাহ আসবেন। আমাদের মামুন আসবেন। কে আসবেন? না না, আমাদের মামুন, সে আমাদের মামুন ইনশাআল্লাহ আসবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমরা অংশগ্রহণ করব সবাই ইনশাআল্লাহ। আরো ভাইদেরকে বলবেন, সবাই যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ওই এনে নাও চাচা, টাকা দিতে করে তুমি কোনানে করো। মাশাআল্লাহ। আপনারা যারা টাকা আনতে যাইতেছেন জলদি নিয়ে আসেন, ওনারা টাকার জন্য যাইতেছেন, দ্রুত নিয়ে আসেন না, কিছু সাথী তো যাইতেছে টাকার জন্য।
খালাস। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। রাত গভীরে আল্লাহ পেছনের জিন্দিগির সমস্ত নাফরমানি মাফ করে দেন, আগামী জিন্দিগি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, ইখলাস দান করেন, হিম্মত দান করেন, দ্বীনের পথে থাকার চলার তৌফিক দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, আপনার বন্দিগি সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ জীবনটা কাজে লাগাবার তৌফিক দান করে সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, জওয়ান যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, বাবা চাচা বয়স্কদেরকে আল্লাহ বাকিটা হায়াত আরও বেশি নেক আমলের তৌফিক দান করেন, আপনার বন্দিগি আরও বেশি করবার, জিকির করবার, তেলাওয়াত করবার তৌফিক দান করেন, পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাখানা আপনি কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন, আরও ছাত্র ওস্তাদ মিলায়া দেন, মাদ্রাসার তামাম জরুরত আপনার গায়েবের খাজানা থেকে আপনি পূরণ করে দেন। আল্লাহ আপনি দিলে সবই হবে, আপনি চাইলে সবই হবে, আপনি না চাইলে কিছুই হবে না মাওলা। আল্লাহ আমাদেরও নিজ নিজ মাদ্রাসাগুলো আপনি কবুল করে নেন, আল্লাহ আমাদেরও নিজ নিজ মাদ্রাসাগুলো আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের প্রত্যেককে ঈমান আমল দান করেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন।
শহরে বন্দরে গ্রামে গঞ্জে যে যেখানে আছে রহম করেন। আল্লাহ প্রবাসী বাবা ভাইদেরকে ইমান আমলের সাথে হায়াত কাটাবার তৌফিক দান করেন। আল্লাহ তাদের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আমার দেশ নিরাপদ করে দেন, আমার দেশ নিরাপদ করে দেন, আমার দেশ নিরাপদ করে দেন। আল্লাহ আমার গোটা দেশের উপরে খায়র ও বরকত দান করেন। প্রতি ইঞ্চি জমিনে কোরআনের নূর জারি করে দেন, ইসলামের আলো জ্বালিয়ে দেন। মাওলা রাত গভীরে আল্লাহ আপনার কাছে বিশেষ ফরিয়াদ, একজন ন্যায়পরায়ণ শাসক আমাদেরকে দান করেন, একজন ইনসাফগার শাসক দান করেন, একজন ইমামে আদেল দান করেন। আল্লাহ আর কোন জালেম আমাদের উপরে চাপাইয়া দিয়েন না মাওলা। আমরা আর জুলুমের শিকার হতে চাই না, আমরা ঈমান নিয়ে বাঁচতে চাই, আমরা সেজদা দিয়ে বাঁচতে চাই, আপনার গোলামি করে বাঁচতে চাই। আমাদের প্রজন্ম, আমাদের স্ত্রী সন্তান, আমাদের পরবর্তী জেনারেশন কালেমা নিয়ে, ঈমান নিয়ে, ইসলাম নিয়ে, ইজ্জত নিয়ে যেন এই মাটিতে বাঁচতে পারে, আপনি তৌফিক দান করেন, আপনি তৌফিক দান করেন। জুলুমের শিকার কইরেন না মাওলা। সারা পৃথিবীর মজলুম মুসলমানকে রেহাই দিয়ে দেন। গাজা, ফিলিস্তিন, লেবাননের মুসলমানকে বাঁচান মাওলা, বাঁচান মাওলা। আল্লাহ মোমেনের রক্তে জমিন লাল হয়ে গেছে, আর কত রক্ত ঝরবে মাওলা। আপনি কালেমার বিজয় দান করেন, আপনি হকের বিজয় দান করেন। আল্লাহ শাহাদাতের প্রতিটা খুনের উপরে কালেমার বিজয় দান করেন। আয় আল্লাহ, ইসরায়েলের ইয়াহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ এই মাদ্রাসার সমস্ত দান সাদাকা আপনি কবুল করে নেন। যে যেভাবে প্রথম দিন থেকে আজ পর্যন্ত অংশগ্রহণ করেছে, জায়গা, জমি, টাকা পয়সা, বুদ্ধি, পরামর্শ, কমিটি, এলাকাবাসী, সহযোগিতাকারী, আন্তরিকতা পোষণকারী সকলকেই উত্তম বিনিময় দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।